আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো আজকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে আসছি, আমার কলেজে ডিগ্রি সেকশন, মাস্টার্সও এখান থেকে করছি। তো আজকে আমি একটা চাকরির পরীক্ষা দিতে আসছিলাম, তো পরীক্ষা দিয়ে আমি বের হইলাম আর কি। আজকে আমার মানে কোনো এই পর্যন্ত যতটা চাকরির পরীক্ষা দিছি কখনো আমি মানে এরকম ফেস করি নাই আজকে যা করছি। পাপিয়া, আমার আম্মা সবসময় বলে আমি যেন পাপিয়া বাস দিয়ে আসি, পাপিয়া বাস নাকি অ্যাক্সিডেন্ট কম হয়, আস্তে আস্তে চালায় যার কারণে। তবে আমার আম্মার কথা শুনি নাই দেখেই মনে হয় আমার আজকে এত লেট হয়েছে। আমার আম্মা বলছে আমি 8টার দিকে যেন বের হয়ে যাই, অথচ আমি বাসা থেকে বের হয়েছি 8:30 বাজে। আর পাপিয়া তো মাশাআল্লাহ দিলে ধ্যারের ধ্যারের একটা জায়গায় মানে কোনো স্টেশন ছাড়াই থামায়, মানে কি যে একটা অবস্থা। আমি পরে বাধ্য হইয়া ড্রাইভারে বলছি যে ভাই, মানে মানুষের বিপদ তো মানুষেরই হয়, আর মানুষ যদি মানুষের বিপদে না পাশে থাকে তাহলে কে পাশে থাকবে? আপনি যেভাবে শুরু করছেন মানে জায়গায় জায়গায় থামাইতেছেন, এটা করেন না দয়া করে। আজকে আমার পরীক্ষা, আর 10টা বাজে আমার পরীক্ষা, 10টার আগে আমাকে হলে থাকতে হবে, 30 মিনিট আগে হলে থাকতে হবে। তো একটু ভাই একটু দেখেন যদি একটু বুঝতেন। পরে উনি বারবার বলতেছে যে ওনার প্যাসেঞ্জার নিতে হবে এই সেই। তো তারপরে ভাইয়াটা আমারে যথেষ্ট ইয়ে করছে, হেল্প করছে। উনি মানে থামাইছে কমই, মানে যদিও থামাইছে বেশিক্ষণ ইয়ে করে নাই আর কি, যাত্রী নেয় নাই। তারপরে আবার বাস রান করছে আর কি। তারপরে আস্তে আস্তে আমার গেটে এসে পড়ছি, কয়টায়, 10টা বাজে আসছি গেটে, যে জায়গায় 30 মিনিট আগে আসার কথা। তারপরে একটা ভাইয়া আমারে সাহায্য করছে, ওনার মানে সাহায্যটা আমি সারা জীবন মনে রাখবো, ওনার মন থেকে অনেক দোয়া করছি। আমার ভবন হচ্ছে 5তলা 501 নাম্বার রুমে। আর তাড়াহুড়ার কারণে মানে আমি কোথা থেকে কোথায় যাব সেটাও আমি বুঝতে পারি নাই। তো আমি তাড়াতাড়ি বললাম ভাই আমার রোল নাম্বারটা দেখে একটু তাড়াতাড়ি বলেন আমি কত নাম্বার ভবনে। পরে উনি বলতেছে যে আসেন আমার সাথে আসেন। পরে উনি ছেলে মানুষ তো মানে দ্রুত হাঁটতেছে, উনি দৌড়াইতেছে, আর মানে হাঁটাটাই দৌড়ানোর মতো আর কি। আর আমি তো হাইটা পারতেছি না, পরে আমিও দৌড় দিছি। দৌড়াইতে দৌড়াইতে সিঁড়ি বাইয়া বাইয়া উঠতে উঠতে মানে আমার পা একদম অবসের মতো। পরে হলে যেয়ে পড়ছি 10টা 5 তো বাজবেই, 5 কি 7। পরে স্যার বলতেছে যে তুমি টেনশন করো না, আগে রেস্ট নাও। পরে পানি খেলাম একটু, পানি খাইয়া পরে আস্তে ধীরে পরীক্ষা দেওয়া শুরু করলাম আর কি। তো আমি তো ভাবছিলাম আজকে আমি পরীক্ষা দিতেই পারবো না, আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়া আমি বের হয়েছি, এখন যাচ্ছি আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এটা একটা চাকরি পরীক্ষা ছিল খাদ্য অধিদপ্তরে, সে 2023 সালে আমি আবেদন করছিলাম, এই পরীক্ষাটা এতদিনে নিচ্ছে আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার ভালো একটা রেজাল্ট হয়, আমার জন্য চাকরিটা হয় আর কি। আসসালামু আলাইকুম সবাইকে।